হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছে। আজকে আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে তোমাদের সামনে আমাদের গ্রামের কিছু সুন্দর প্রাকৃতিক জিনিসগুলো তুলে ধরবো।
এই যে আমাদের পুরো টিম একেবারে রেডি। বলতে বলতে সাইকেল নিয়ে বেরিয়েও পড়লাম আমাদের গ্রামের রাস্তাতে, আমাদের গ্রামের প্রাকৃতিক ভিউগুলো আপনাদের দেখানোর জন্য। কয়েকদিন যাবৎ একটানা বৃষ্টির জন্য গ্রামের রাস্তাঘাট একটু অপরিষ্কার হয়ে আছে, আর দু সাইডে প্রচণ্ড শ্যাওলা পড়েছে। পাশেই দেখো আমাদের গ্রামের চাষের জমিগুলো একবারে সবুজ, কয়েক একর জায়গা নিয়ে আমাদের পুরো গ্রামের চাষের জমি। আর এখানে পাশে তো একটা ছোট্ট মাটির বাড়ি আর ওই বাতার পাঁচিল দেওয়া। একটা জিনিস কি বলতো, আজকে কিন্তু আমাদের কাছে কোনো বাইক নেই, আমরা পুরো টিম করে সাইকেল নিয়েই বেরিয়েছি। দেখা যাক কতদূর যেতে পারি, দেখতে থাকো তোমরা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই দেখো পাশে একটা ছোট্ট ফিশারি। গ্রাম মানেই তো এইগুলো, গ্রাম মানে হচ্ছে সবুজ ধানের ক্ষেত, ফিশারি। আবার দেখো ফিশারির পাড়ে সবজিও চাষ করেছে, খুব সম্ভবত ভেন্ডি, পুঁই এইসব চাষ করেছে। সত্যি কথা বলতে কি জানো তো, অনেকদিন পর সাইকেল নিয়ে বেরিয়েছি তো মজাটাই একটু আজকে অন্য লেভেলের হচ্ছে। তারপর আবার আমি সাইকেল চালাচ্ছি, মিলন পিছনে বসে আছে, মজাটাই অন্য লেভেলের হচ্ছে আজকে। আর একসঙ্গে এই যে টিম করে বেরোনোর মজাটাই আলাদা, যারা এইভাবে ঘুরতে বেরোয় তারাই জানে এর মজাটা। দূরে দেখো আমাদের হলদিয়ার ভাস্করদার চিমনি দেখা যাচ্ছে, আর মাঠে লোক চাষ এখনও করছে, এখনও লোক রোয়া হচ্ছে। আমার সাইকেল চালানো পালি শেষ, তাই এবার মিলনকে সাইকেলটা দিলাম। আমরা বাড়ি থেকে ঘুরতে ঘুরতে প্রায় এক দেড় কিলোমিটার চলে এসেছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে আমাদের বাড়ির কাছেই একটা খুব বিখ্যাত মন্দির আছে, আমরা সেখানেই চলে এসেছি। যারা আমাদের বাড়ির কাছে বাড়ি, যারা ভিডিওটি দেখবে অবশ্যই বুঝতে পারবে আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে আমাদের বড় বাড়ি গঙ্গেশ্বরজির মন্দির, যেখানে হচ্ছে প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়াতে অনেক বড় মেলা বসে, এই পুরো মাঠটা নিয়ে মেলা বসে। এবং আরও হচ্ছে একটা ঐতিহ্য, ওই অক্ষয় তৃতীয়ার আগের দিন জল ঢালা হয় নীল উপলক্ষে। ওই জল ঢালাতে প্রায় দশ পনেরো হাজার লোক বিভিন্ন দূর দূরান্ত থেকে এইখানে এই বাবার মাথায় জল ঢালতে আসে। এটাই হচ্ছে এই মন্দিরের ঐতিহ্য। বছরে ওই দশ বারো দিন মেলা, তারপর ওই একদিন নীল উপলক্ষে জল ঢালা, এটাই একটা হচ্ছে আমাদের এই মন্দিরের ঐতিহ্য। এই মন্দিরের নামডাক আছে, অনেক দূর দূর পর্যন্ত নামডাক আছে। যারা এসেছে তারা যদি কেউ ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবে কোন মন্দিরটার কথা বলছি। এতটা সাইকেল চালিয়ে কষ্ট করে এসেছি যখন, প্রথমেই একটু বাবার চরণে প্রণাম করে নিলাম।
এটা হচ্ছে আমাদের গ্যাংয়ের হচ্ছে লিডার নিত্যানন্দ জানা। এটা হচ্ছে আমাদের গ্যাংয়ের হচ্ছে সব থেকে ছোট কিন্তু সারা পথ পাকা মাল। আর এটা হচ্ছে আমাদের চার চোখ, অল্প অল্প বয়সে চার চোখ লেগে গেছে। আর এটা হচ্ছে ভিডিওগ্রাফার আমাদের।
এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান, তোমারই খেয়ালে গড়া মানুষ যে তাই গায় গো তোমারই জয়গান। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানে সবার উপর।
চলো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা ছোট হলেও তেমন কিছু হয়তো দেখাতে পারিনি, মানে আমাদের মূলত আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।